এই যে
অনলি 6000, অনলি 6000-এ দর্শক চলে যাচ্ছে খাসি বাচ্চা আছে, আগে ফোন দিবে তার, তাই না ভাই?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, 29/৯/২০২৪ চলে আসলাম তেবাড়িয়া হাটে। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। তেবাড়িয়া হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল 7টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত এই হাটটি চলে। আপনারা যারা এই হাটে ছাগল কিনতে আসতে চান, সকাল সকাল আসবেন। সকাল সকাল আসলে আপনারা ছাগল পেয়ে যাবেন। যদি বেলা হয় তাহলে আপনারা মানে 2টা পর্যন্ত হাটটা চলে, সেই অবস্থায় আপনারা সেইভাবেই আসবেন এই হাটে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই হাটটিতে আসতে চান তাহলে নাটোরের দিকে বা রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। তেবাড়িয়া হাটে আপনাকে যেখান থেকে যেখানে নামিয়ে দিবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন তারা নাটোর রেল স্টেশনে এসে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট। অটোতে 5 টাকা ভাড়া নেবে, অটোতে চড়ে চলে আসবেন। অটো আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। তবে হাটে যদি ছাগল কিনতে আসেন তাহলে সকাল সকাল আসতে হবে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই ছাগলগুলো কি ছাগল? সুন্দর সুন্দর তো। এই বাচ্চাটা কি বাচ্চা লাফাচ্ছে? বয়স কেমন হয়েছে? 3 মাস। দাম কেমন রাখবেন? 22,000। দাম কেমন করছে আজকে হাটে? 16,000 টাকা দাম হয়েছে। এই যে বাচ্চা, এটা কি মেয়ে বাচ্চা না? এই যে খামার করার জন্য এই বাচ্চাগুলা সুইটেবল হবে, সুন্দর। এই যে নাক কান মুখ। ভাই এটা খাসির বাচ্চা। এই যে আমরা বলি যে আপনারা হচ্ছে বিটল জাতের, শিরোহী জাতের, হরিয়ানা জাতের হচ্ছে খাসির বাচ্চা কিনবেন। এই যে সুন্দর, মুখের পাঞ্চ ভালো আছে, কান ভালো আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4.5 মাস।
দাম কেমন চাচ্ছেন?
24,000।
24,000। কেমন বাজারে আজকে দাম হচ্ছে?
আজকে বাজারে দাম হয়েছে আপনার 21,000 পর্যন্ত দাম বলছে।
21,000 পর্যন্ত দাম হয়েছে। এই যে বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটা কি
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা? এই যে যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন তারা এই যে এগুলো চয়েস করতে পারেন। কালার টালার দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 26,000।
26,000। কেমন? 21,000 পর্যন্ত বলছে। এই যে নাক কান মুখ অনেক সুন্দর এবং কালারটা মাশাল্লাহ।
মেয়ে বাচ্চা আছে কম দামে।
এই যে কম দামের মেয়ে বাচ্চা, এই বাচ্চাগুলো 100% পাঠা দিবেন তাহলে অনেক সুন্দর হবে।
এই বাচ্চাটা 12,000 টাকা।
12,000 টাকা।
2.5 মাস বয়স।
এই যে নাক কান মুখ।
এই যে আরেকটা আছে এটাও 12,000, এটাও 2.5 মাস।
এটাও 2.5 মাস বয়সে। ভাইয়ের কাছে সব রেঞ্জের ছাগল আছে, যদি নাম্বার লাগে আমার মোবাইলে টেক্সট করবেন, এই ভিডিওর নিচে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, তবে আপনারা যদি নাটোর তেবাড়িয়া হাটে আসেন আপনারা সব ধরনের ছাগল পাবেন, ক্রস, উন্নত জাত, তোতাপুরি, বিটল, শিরোহী, হরিয়ানা, যে জাতেরই ছাগল আপনারা খুঁজেন, ক্রস বিট এবং অরিজিনাল বিট, সব ধরনের ছাগলই আপনারা তেবাড়িয়া হাটে পাবেন। তবে আপনাদেরকে একটি কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন হাটে আসবেন তখন হাটে এসেই হুমড়ি খায় আপনারা ছাগলের দাম দর শুরু করে দেবেন না। আপনি গোটা হাট বেড়াবেন, গোটা হাট বেড়ায় দেখবেন যে হাটে কোন সাইডে কোন দিকে কি ধরনের ছাগল আছে। কারণ এই তেবাড়িয়া হাটে এক সাইডে পাঁঠা আছে, এক সাইডে বাচ্চা ছাগল আছে, এক সাইডে বড় ছাগল আছে, এক সাইডে খাসি ছাগল আছে, বিভিন্ন সাইডে বিভিন্ন রকম ছাগল আছে। আপনি গোটা হাট ঘুরবেন, আপনি বাচ্চা কিনবেন না বড় ছাগল কিনবেন না পাঁঠা কিনবেন না খাসি কিনবেন, আগে দেখবেন, দেখে আপনি তারপরে আগে গোটা হাট বেড়াবেন, 20 মিনিট বেড়াবেন, বেড়ায় গোটা হাট আগে আপনার নখদর্পণে নেবেন না, মানে এই সাইডে আমি এই ধরনের ছাগলগুলো দেখছি, এই সাইডে এই ধরনের ছাগলগুলো দেখছি। আসলে আপনি কি ছাগল কিনবেন, আপনি যে ছাগলটা কিনবেন সে ছাগলটা কোন সাইডে আছে, আপনি সেখানে যান, একটু দেখেন, দেখে শুনে ধীরে সুস্থে, পারাপারি ধরাধরি করার কোনো দরকার নাই, ধীরে সুস্থে দেখে শুনে পছন্দ করে দাম দর করে তারপরে নেবেন। আর দাম দরের ক্ষেত্রে একটা কথা বলি, আপনি যদি ছাগলের দাম বলেন আর যদি ওনাদের ছাগলের সেই দামে হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ছাগল দিয়ে দিবে, যদি আপনি না নেন তাহলে কিন্তু একটা ক্যাসালের সৃষ্টি হবে। যার কারণে ছাগল আপনি আগে পছন্দ করবেন, দেখে শুনে দাম দর করবেন, দাম দর করে তারপরে আপনি ছাগল কিনবেন। হাটে বাজারে যেখানেই যান সেখানেই তাই। আর আপনি যদি দাম দর না করেন আপনাকে কেউ জোর করে দিবে না, আপনি দেখতে পারবেন হাতায় হুতায় লাইরে চাইরে, হাঁটায় খাওয়ায় সব রকমভাবে আপনি ছাগল দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। হাটে বাজারে ছাগল কিনতে আসলে একটু চোখ কান খোলা রেখে আপনি ছাগলের দাম দর করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আপনার পছন্দ মতো আপনার পুঁজি অনুযায়ী আপনি দাম দর করবেন। আপনার পাশে আপনি যে ছাগলটা দেখছেন সে ছাগলটা আরেকজন এসে দেখা যাচ্ছে একটা দাম করছে, তখন আপনি ভাবছেন যে এই তো ছাগলটার দাম দর হচ্ছে এত টাকা, আমি আর নিচে কিভাবে বলি না। আপনার যা পুঁজি আপনি সেইভাবে দাম করবেন। কে কি বললো সেদিকে আপনার দেখার কোনো দরকার নাই। আপনার কাছে আছে 2000, আরেকজন 2500 বা 3000 করছে, আর আপনি তার তালে নাচবেন, এ নাচার দরকার নেই। আপনি 2000 আছে 2000ই কন, আপনার যদি পছন্দ হয়। এইভাবে আসলে ছাগল কিনবেন। হাটে বাজারে যেই জায়গায় যান আপনি, নাটোরে অথবা বাংলাদেশে যে কোনো হাট বাজারে যান, এভাবে দেখে শুনে দাম দর করে ছাগল কিনবেন। তো আর আপনারা দূর দূরান্ত থেকে যারা বাসে অথবা ট্রেনে আসবেন, যেহেতু আপনারা ছাগল কিনতে আসবেন, খুব বেশি নগদ টাকা ক্যারি করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে আপনি যদি এটিএম কার্ড থাকে তাহলে পাশেই বুথ টুথ সব আছে, আপনি বুথ থেকে টাকা তুলতে পারবেন। বিকাশে যদি আনেন বিকাশে টাকা তুলতে পারবেন। হ্যাঁ, বেশি টাকা ক্যারি করার কাছে করে ক্যারি করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে বাসে অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে, ট্রেনেও অনেক রকম অনেক সময় দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, তো আপনারা যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে যে হাটে ছাগল কিনতে যান, আপনারা অবশ্যই নিজে সতর্কভাবে, সতর্ক থেকে টাকা পয়সা নিয়ে নিজেকে সেভ করে আপনারা আসবেন। তো
দিবেন তো? অনলি 6000, অনলি 6000-এ দর্শক চলে যাচ্ছে খাসি বাচ্চা যে আগে ফোন দিবে তার, তাই না ভাই?
এই যে
অবশ্যই।
কত ভাই দাম এটা?
মাত্র 6000 টাকা ভাই।
কি বাচ্চা এটা?
যে আগে ফোন দিবে সে পাবে।
খাসির বাচ্চা, 6000 টাকা মাত্র দাম।
খাসির বাচ্চা এটা দর্শককে ভালো করে দেখা দেন, এরকম অফার তো সচরাচর পাওয়া যায় না।
ফাইন, সচরাচর পাওয়া যায় না। খাসির তো বিচি থাকেই না ভাই, খাসির তো বিচি ফালাই দেয়। বাচ্চাটা কিন্তু কিউট বাচ্চা, এই যে
বিশাল এক খাসি, মানে
অনলি 6000 টাকার
যে আগে ফোন দিবে সেই কিন্তু পাবে,
সুন্দর বাচ্চাটা সুন্দর।
কোনো উল্টাপাল্টা কথা না। আপনি এখন ফোন দেন, এখন বিকাশ করো, বিকাশে দিয়ে দেন, তাকে আমি পাঠা দিই।
দর্শক কে নিবেন আমাদের কমেন্ট।
এ ভাই, এই 6000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশও দিয়ে দেবে।
দুটাই
দেখেন প্রিয় দর্শক, এটা যদি 6000 টাকা দিয়ে কিনেন তাইলে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন ভাই পৌঁছায় দিবে, সেই টাকাও লাগবে না, আবার হচ্ছে এটার বিকাশ খরচও দেওয়া লাগবে না। এই যে 6000 টাকা দাম, মাত্র 6000 টাকা, খাসির বাচ্চা।
লাগবে মাত্র 6000 টাকা। হ্যাঁ, খাসির বাচ্চা এটা কিন্তু
এই যে আজকে হাটের অফার,
ধামাকা অফার ভাই।
ধামাকা অফার না? ফাইন, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আজকের হাটের এই আপডেটটি ছিল, আপডেটটি আপনাদেরকে জানানো প্রয়োজন মনে করলাম বা দরকার মনে করলাম। আমরা বিভিন্ন খামারে বা ব্যবসায়ীদের প্রতিবেদন করে থাকি, হাটে বাজারেও দেখাতে হয়, তাই আজকে হাটে আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। আপনারা হাটে আসেন, প্রচুর ছাগল উঠে, এত ছাগলের মধ্যে আপনি দেখে আপনি পছন্দ মতো ছাগল কিনতে পারবেন, কারণ হাজার হাজার ছাগল উঠে, হাজার হাজার ছাগলের মধ্যে আপনার পছন্দ মতো ছাগল আপনি দেখে শুনে বেছে এত ছাগলের মধ্যে থেকে আপনি ছাগল কিনতে পারবেন। তো যে যেখানে যে অবস্থায় থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।